আসসালামু আলাইকুম, ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমাদের খুবই আনন্দের একটি দিন, কারণ আমাদের হাসানুজ্জামান ভাই ভিএফএস থেকে স্টুডেন্ট ভিসা সংগ্রহ করেছেন। আসেন ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। ভাই, আপনার নাম?
হাসানুজ্জামান,
আপনি কোথা থেকে আসছেন?
লক্ষ্মীপুর থেকে।
আপনার ভিসাটা আগে আমাদেরকে দেখান। ধন্যবাদ। ভাইয়া, আপনি কোথা থেকে পড়াশোনা করেছেন এবং আপনার সর্বোচ্চ ডিগ্রি কি?
আমি ইসলামিক ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি দুই হাজার একুশ সালে। আর স্টুডেন্ট ভিসা আমার ইচ্ছা ছিল যাওয়া, অবশেষে ভিসা পেলাম। তবে আমার সবচেয়ে ভিসা পাওয়ার পিছনে ডিসকভারি সবাই আন্তরিকভাবে কাজ করছে, এটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। আর আমি ভিসা পাইছি, এটা হচ্ছে যে সবার কারণেই পাইছি। আর ভিসা পাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে ডকুমেন্ট আমার সবচেয়ে পরিপূর্ণ ছিল, আর অন্যদিকে হচ্ছে ব্যাংক স্টেটমেন্টটাই স্ট্রং ছিল। আর সবাই আমার ডকুমেন্টটা খুব ভালোভাবে দেখছে, সবাইকে অনেক ধন্যবাদ এই জন্য। আর সবাইকে যারা নতুন আসবে আমাদের এখানে আসবেন, অবশ্যই আপনাদের ফাইল ভালোভাবে দেখানো হবে। আর আমি ভিসা পাইছি, আহ এটা বড় কথা নয়, আসলে আমার জন্য দোয়া করবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় যে আমি সবার কাছে দোয়া প্রার্থী, ভিসা পেয়ে আমি খুবই আনন্দিত। আর আপনাদের সবার দোয়া কামনা করি।
আমাদের হাসানুজ্জামান ভাইয়ের উজ্জ্বল হাসি মুখ দেখেই আপনারা বুঝতে পারছেন ভাইয়া কতটা খুশি আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভাইয়ার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আহ বয়স বা পড়াশোনা এখন স্টুডেন্ট ভিসার জন্য অনেকটাই শিথিলযোগ্য, তাই আপনারা যারা ডিসকভারি থেকে ফাইল প্রসেস করতে চান তারা অবশ্যই আমাদের ডিসকভারি ধানমন্ডি সেন্টার অথবা ডিসকভারি মোহাম্মদপুর সেন্টার যোগাযোগ করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।